সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে গোপালগঞ্জ সদরের উদ্দেশ্যে অনেকগুলো মালামাল ডেলিভারি যাচ্ছে। সময়ের স্বল্পতার কারণে শোরুমে সাজাতে পারিনি, আমার কারখানার গলির ভিতরেই আমি সাজিয়ে ফেলেছি। দর্শক বন্ধুরা, আমি একে একে সবগুলো দেখা দরজা দেখাবো। তার আগে বলিনি, তার পিভিসি দরজা আছে দুটো, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে একটি, কোরিয়ান ক্যাপস দরজা আছে এক, দুই, তিন, চার, পাঁচ। সবগুলো দরজাই খুবই সুন্দর এবং আধুনিক দেখতে। আমাদের এই কোরিয়ান ক্যাপস দরজার সাথে কিন্তু তিরিশ বছরের একটি করে ওয়ারেন্টি কার্ড আপনারা দেখতে পাবেন, দুটো করে কোরিয়ান লকের চাবিও আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটি দরজার সাথে এই লকটি ফ্রি আসবে। দর্শক বন্ধুরা, এগুলার সামনে যেরকম ডিজাইন, পেছনের অংশ যদি একটু দেখাই, অনেকে বলেন যে ভাইয়া সামনের সাইড দেখলাম, পেছনের সাইড দেখলাম না। এই যে হলো পেছনের সাইড, সামনের সাইড যেরকম ডিজাইন, পেছনের সাইড হুবহু একই রকম ডিজাইন। মাত্র তেরো হাজার টাকা এই দরজাগুলো নিতে পারবেন, ছয় ইঞ্চি চৌকাঠ। কোরিয়ান ক্যাপস দরজা কিন্তু ওয়াটারপ্রুফ দরজা, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ফেটে যাবে না, পানিতে নষ্ট হবে না। খুব ভালো দরজা, তিরিশ বছরের ওয়ারেন্টি সাথে আছে। ছয় ইঞ্চি চৌকাঠ, সাড়ে তিন ফুটের দাম তেরো হাজার, তিন ফুট সাড়ে বারো এবং বারো হাজার টাকায় আড়াই ফুট দরজা নিতে পারবেন। আচ্ছা, এবার পিভিসি দরজা কি নিচ্ছে ভাই আমাদের থেকে? ছয় ইঞ্চি চৌকাঠের মোস্তফা কসমো দরজা, যেটিকে আমরা চোখ ডিজাইন বলি। এটারও সামনে যেরকম ডিজাইন, পেছনের অংশ আমি দেখিয়ে দিব আজকে সবগুলো দরজার পেছনের অংশ সেম ডিজাইন, দুই পাশে একই রকম ডিজাইন। পাঁচ হাজার আটশো টাকা দাম আসে। এগুলোর সাথে একটি করে হ্যাজবল দেওয়া যাবে পাঁচ হাজার আটশো টাকায়। যাদের বাজেট কম তারা কিন্তু এই হ্যাজবলের জায়গায় সিট কিনে নিতে পারেন, পাঁচ হাজার পাঁচশো টাকা আসবে। একটি করে এসএস এর হ্যান্ডেলও দর্শক বন্ধুরা কোম্পানি দিয়ে দিয়েছে। তারপর আসি টেম্পার গ্লাস। এই দরজা আমি ফেলে, লাথি দিয়ে, উপরে হেঁটে অনেকভাবে এর আগে রিভিউগুলো দেখিয়েছি। আমার সবচেয়ে পছন্দের ডিজাইন হলো এটা। এটা কিন্তু দর্শক বন্ধুরা আরএফএল কোম্পানি তৈরি করে, তেরো হাজার টাকা দামের ভিতরে খুব হেভি মানের দরজা। এটা সামনে ডিজাইন থাকে, পেছনের অংশে একেবারে প্লেন, পেছনে কোনো ডিজাইন থাকে না। তারপর ভাই এই দরজাটি নিয়েছে, এটিও কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি পাঁচ হাজার আটশো টাকার ভিতরে। তাহলে পাঁচ হাজার আটশো, তেরো হাজার টাকা, এগুলা বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের প্রতিষ্ঠানে অনেক ধরনের মালামালের কাজ হয়, লোহা, S S, M S, laser cutting. আপনারা আসলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ভিডিও আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।